নবম ও দশম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা ভালো আছো। আজকে আমরা অধ্যায় নবম ত্রিকোণমিতিক অনুপাত করাবো। এই অঙ্ক করতে গেলে তোমাদের বেসিক যে ধারণা, সেটা সূত্র, সেটা আগে শিখতে হবে। কিন্তু আমরা এটা গত দুই তিন ক্লাসে আলোচনা করেছি, যদি কারো সমস্যা হয় সেই ভিডিওটা দেখে আসবে। এখন লক্ষ্য করো, উদাহরণ এগারো, এখানে দুইটা মান দেওয়া আছে, tan A plus sine A equal A এবং tan A minus sine A equal B হলে প্রমাণ করো যে A square minus B square equal four root A B. আমরা এখন লিখতে পারি, কি লিখবো এখন? দেওয়া আছে, দেওয়া আছে, কি দেওয়া আছে? Tan A plus sine A equal A। আরেকটা মান দেওয়া আছে কি? Tan A minus sine A equal B। এখন লিখবো বাম পক্ষ, বাম পক্ষ A square minus B square. এখন এর মান কত? Tan A plus sine A, এর মান কত? Tan A plus sine A। তাহলে ব্র্যাকেট দিতে হবে tan A plus sine A, এর স্কোয়ারটা এখানে স্কোয়ার দিতে হবে, বুঝছো না বোঝো নাই? তারপরে এ মাইনাসটা এ মাইনাস, বি এর মান কত? Tan A minus sine A, tan A minus sine A, তারপরে এই যে স্কোয়ারটা এ স্কোয়ার।
সুন্দর।
এখন লক্ষ্য করো যে এই যে আমার এই যে মানগুলো বসানোর পরে কোনো পরিচিত সূত্র মনে পড়ে কিনা, সেটা কি? A plus B whole square minus A minus B whole square, মনে পড়ে? সূত্র কি বলো? বীজগণিতের সূত্র কি বলো? A plus B whole square minus A minus B whole square, সূত্র কি? জিজ্ঞেস করো মনে পড়ে কিনা। তৃতীয় অধ্যায় সূত্র কি আসবে? ভুলে গেলাম? ফোর এ বি, মনে পড়ে?
হ্যাঁ,
A plus B whole square minus A minus B whole square, এটা হচ্ছে ফোর এ বির সূত্র। এটা কি ফোর এ বির সূত্র? তাহলে আমি সূত্রের ফোর দিতে পারি, এ বলতে টেন এ, বি বলতে সাইন এ, এ বলতে টেন এ, বি বলতে সাইন এ, তাহলে লিখতে পারি কি four A B, four into tan A into sine. দেখো কার কোনো সমস্যা আছে কিনা,
আমার সমস্যা আছে।
কোনটা?
ওই কি জানি, tan A plus sin মিললাই তো এ।
না, আবার সূত্র, আবার সূত্র মানে এ বলতে টেন এ প্লাস কি সাইন এ, তাহলে কি tan A plus sine A whole square minus tan A minus sine A whole square. যে এখানে আবার এ বলতে টেন এ, আবার এই যে বি বলতে কি, বি বলতে কি, এই যে সূত্র, এই যে ফোর এবি সূত্র, এই যে A plus B whole square minus A minus B whole square, সূত্র ফোর এবি।
তো প্লাস দেন, ইনটু যে দিলেন স্যার। এখানে বলছে কি যে টেন এ প্লাস সাইন এ সমান এ।
এই যে এই যে এই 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 খেয়াল করো, এই সূত্রে ফোর, এই সূত্রে ফোর, এ বলতে টেন এ, বি বলতে সাইন এ।
না না না, এ বলতে ten A plus sine A, ওই যে ওই যে উপরে এটা
না না, এটা আলাদা, এটা এই যে এইটা, এইটা খেয়াল করো। তাহলে প্রথম প্লাস দ্বিতীয় হোল স্কোয়ার মাইনাস প্রথম মাইনাস দ্বিতীয় হোল স্কোয়ার, তাহলে কি হবে? সূত্রে ফোর, প্রথম ইন্টু দ্বিতীয়। এখন এখন বুঝো, দেখো প্রথম বলতে কি টেন এ, দ্বিতীয় বলতে কি সাইন এ, প্রথম বলতে কি টেন এ,
এটা সাইন
টেনে
দ্বিতীয় বলতে কি সাইন এ, তাহলে সূত্রের ফোর প্রথম ইন্টু দ্বিতীয়, একই তো না বুঝো নাই? তাহলে ফোর এ সূত্র আমরা কি শিখছি, কি হবে? A plus B whole square minus A minus B whole square. দেখো খেয়াল করো, প্রথম মানে কি, খেয়াল করো, প্রথম মানে কি এ, প্রথম মানে কি এ, আর দ্বিতীয় মানে কি বি, বুঝতে না বুঝো নাই?
বি
তাহলে এটা সূত্র দেখো, ফোর এ বি সূত্র কি? A plus B whole square minus A minus B whole square.
Sir এই সূত্র কিন্তু নতুন।
না না, আগের আগে তৃতীয় অধ্যায়ের সূত্র, ফোর এ বি সূত্র মনে পড়ে? ফোর এ বি সূত্র
ও ফোর এর সূত্র মনে করি, কিন্তু ওইটা উল্টা।
ওইটাই তো, না এক উল্টাটা আর কি, খেয়াল করো, four A B A plus B whole square minus A minus B whole square. এখন ফোর এ বি যদি হয় A plus B whole square minus A minus B whole square, আবার তাহলে উল্টাটা কি হবে? ফোর এ বি হবে। কথা কি বুঝতে না বুঝো নাই? তাহলে আসলে এখানে এ বলতে কিন্তু প্রথম, প্রথম প্লাসের আগে প্রথম, মাইনাসের আগে প্রথম, প্লাসের পরে দ্বিতীয়, মাইনাসের পরেও দ্বিতীয়। তাহলে সূত্রের ফোর প্রথম বলতে প্রথম, দ্বিতীয় বলতে দ্বিতীয়টা। তাহলে এখানে প্রথম বলতে কি টেন এ, দ্বিতীয় বলতে কি সাইন এ, প্রথম প্লাস দ্বিতীয় হোল স্কোয়ার মাইনাস প্রথম মাইনাস দ্বিতীয় হোল স্কোয়ার। তাহলে সূত্রের ফোর প্রথম হচ্ছে টেন এ, দ্বিতীয় মানে সাইন এ। এখন যদি আমি মনে মনে ধরি তাহলে এখানে এ এ এ কিন্তু এ না, সূত্রের এ বলতে হচ্ছে কি টেন এ, আর বি বলতে কি সাইন এ। তাহলে A plus B whole square minus A বলতে টেন এ, বি বলতে কি সাইন এ, তাহলে A plus B whole square minus A minus B whole square. আমি সূত্রে ফোর বলবো এ, লিখবো কি টেন এ, এটা লিখবো না, আমি বলবো এ লিখবো কি টেন এ, বলবো বি লিখবো কি সাইন এ। আসলে এখানে এ বলতে প্রথম রাশি, বি বলতে কি দ্বিতীয় রাশি বা প্রথম পদ বলতে পারো। তাহলে এখানে প্রথম পদ প্রথম পদ বলতে টেন এ, দ্বিতীয় পদ বলতে কি সাইন এ। তাহলে প্রথম পদ যোগ কি দ্বিতীয় পদ হোল স্কয়ার মাইনাস প্রথম পদ বিয়োগ দ্বিতীয় পদ হোল স্কয়ার। সূত্র সূত্র কি? ফোর ইন্টু প্রথম পদ ইন্টু দ্বিতীয় পদ। আমরা কিন্তু বলতেছি যে A plus B whole square, যেটা সূত্র কি four A B, A plus B whole square minus A minus B whole square. তাহলে সূত্র কি ফোর এ বি। তাহলে ফোর এ বি যদি A plus B whole square হয় minus A minus B whole square হয়, তাহলে তোমার এই ফোর এ বি সূত্র এটা হয়, তাহলে A plus B whole square minus A minus B whole square, এটা সূত্র কি হবে? ফোর এ বি হবে। না বুঝছো না বুঝো নাই? ক্লিয়ার এখন? বুঝছো না বুঝো নাই? এখন খেয়াল করো, আমাদের বাম পক্ষ হচ্ছে A square minus B square, ডান পক্ষে কি আছে? ফোর কিন্তু আসছে, এখানে কি আছে? রুট রুট। এখন যদি আমি এখানে রুটটা দেই, আমি রুটটা দিলাম মনে করো, রুট দিলে কি এটা টেন এ থাকবে না কোনো চেঞ্জ হবে? কি হবে?
Tan A square
square. কেন স্কয়ার দেবো? কারণ স্কয়ার রুটে কাটা যায়, স্কয়ার রুটে কি হয়?
কাটা
কাটা যায়, স্কয়ার রুটে কাটা যায়। এখন এটা কি হবে? সাইন স্কয়ারে। এখানে কিন্তু একটু খেয়াল করতে হবে যে এখন এই এ ফোর এ ফোর আমরা কেন রুট দিচ্ছি এখানে? প্রমাণে ডান পক্ষে রুট কিন্তু আছে, এই মানটা আমরা আসবো পরে, এই মানটা পরে আসবে। এখন তাই ফোর ফোর এই রুট এই রুট দিলাম, এখন আছে টেন এ, তাহলে টেন স্কয়ার দেবেন, স্কয়ার রুটে কি হয়? কাটা যায়, আবার স্কয়ার রুটে কাটা যায়। আমি রুট দিচ্ছি বিধায় আমি কি স্কয়ারটা দিয়ে দিলাম। এখন ফোর রুট, এখন টেন স্কয়ারে, এখন এই সাইন স্কয়ার বাদ দিয়ে কি লেখা যায় মনে পড়ে? কি লেখা যায়?
ওয়ান বাই cosec
এটা কিভাবে যে এই যে ভুল বললাম তো, দেখো তাহলে যে মূলটায় যায় সাইন স্কয়ারে প্লাস কি কস স্কয়ারে ইকুয়াল কি ওয়ান, মানে এটা ভুলে গেলে আমি মূলে যাবো আর কি।
তো স্যার
তাহলে এটা মানে কি ওয়ান জানি আমরা, তাহলে এখানে আমরা ক সূত্র তৈরি করি আমরা, কি হবে? সাইন স্কয়ারে ইকুয়াল কি ওয়ান মাইনাস কস স্কয়ারে, আবার খ সূত্র কি হবে? Cos স্কয়ারে equal one minus sine স্কয়ারে। বুঝছো না বুঝো না? বুঝছো? তাহলে এই এই সাইন স্কয়ারের পরিবর্তে কি আনবো সেটা একসময় হয়ে যাবে, না হলে সূত্র মূল সূত্র লিখে আমাদের আনতে হবে কিন্তু। Sine square plus cos square equal one. ক সাইন স্কয়ারে এটা কেন হইলো? কারণ আমরা জানি যে বাম পক্ষতে ডান পক্ষে কোনো পদ বা সংখ্যা আনা নেওয়া করলে যোগ থাকলে বিয়োগ, বিয়োগ থাকলে কি হবে? যোগ হবে। তাহলে এটা কি আছে? প্লাস কস স্কয়ারে হবে কি মাইনাস কস স্কয়ারে। যদি আমরা এই কস স্কয়ারটা আমরা এখানে রাখি, তাহলে এই ওয়ান এই ওয়ান এটা আছে কি প্লাস সাইন স্কয়ারে হবে কি মাইনাস কি সাইন স্কয়ারে। কথা বুঝছে না বোঝা নাই? আমি এখন বাদ দেবো কোনটা? কি বাদ দেবো? সাইন স্কয়ারে। তাহলে আমরা লিখবো কি ওয়ান মাইনাস কস স্কয়ারে। বুঝতে না বুঝে নাই? তাহলে কি হবে এখানে ওয়ান মাইনাস কস স্কয়ারে।
এখন কাজ কি? কাজ কিন্তু শেষ হয় নাই। তাহলে এখন এই সাইন স্কয়ারের দ্বারা ওয়ান কে গুণ করব, আবার কি কস স্কয়ারে কি গুণ করব, ঠিক আছে? তাহলে এই আমরা ব্র্যাকেট উঠিয়ে দেবো, রুট কিন্তু ঠিকই থেকে যাবে এখানে। তাহলে গুণ করলে কত হয় বলো, কি হবে? টেন স্কয়ারে A minus A minus.
Tan square A
এখন ভুল অনেকে ভুল করে কিন্তু, ওয়ান ওয়ান গেল কি, ওয়ান দিলেও চলে, না না দিলেও চলে, গুণ করলে তো ওইটাই থাকে, মানে ওয়ানটা যার সাথে গুণ হবে সেই আসবে। Tan square A into cos square A, ঠিক আছে? তাহলে এখন আরেকটা করা যায় এখানে। এখন কি করব, এই টেন স্কয়ারটা আমরা এখানে রেখে দিই, রেখে দিলাম। তারপরে এই টেন মানে কি, টেন মানে কিন্তু ওয়ান বাই কটে লেখা যায়, কিন্তু আমরা লিখবো কি স্পেশাল সম্পর্ক। টেন আমরা জানি কি, মনে পড়ে কিন্তু দেখো কত টেন কি লিখবো, sine A by cos A, কি লিখবো কস এ। আমরা লিখতে পারি যে sine A by cos A, কি লিখবো কস এ।
লিখেছি
তাহলে এখানে কিছু বাদ পড়লো মনে হয়, কি বাদ পড়লো না, এই যে স্কয়ারটা বাদ পড়লো, স্কয়ারটা দিতে হবে। টেনের ভিতরে কি আছে, টেন এ মানে sine A by cos A, R square দিলে কি হবে, সাইন স্কয়ারে ভাগ কি কস স্কয়ারে, ইনটু কস স্কয়ারে। এখন এটা কি হলো, বাদ গেল, ঠিক আছে? হ্যাঁ, তোলো, এখন তো লাগে। তাহলে এখন আমরা কি শিখলাম, ফোর এই রুট এই root tan square tan স্কয়ারে A minus A minus, তার টেন স্কয়ারে মানে কি সাইন স্কয়ারে ভাগ কস স্কয়ারে গুণন কস স্কয়ার, লব হরে কাটাকাটি যায়।
cos
তাহলে এটা মুছে দিই, এটা মুছে ফেলি নাকি? তাহলে আমরা কি পেলাম, four root tan square minus sine square.
sine square.
এখন একটা সূত্র আছে বীজগণিতে, সূত্রটা কি, A square minus B square, কি হবে, একবার প্লাস একবার minus.
Minus
তাহলে এখানে এ বলতে কি টেন এ, বি বলতে Sign এ, এ স্কয়ার মানে একবার প্লাস একবার মাইনাস।
sine.
তাহলে কি লিখবো, tan A plus sine A
sir এনে বি স্কয়ার হইতো না?
tan A minus কি সূত্র,
মানে এটা সূত্র দেখে স্কয়ার হইতো না।
এই সূত্র A square minus B square, একবার প্লাস একবার কি মাইনাস। তাহলে এখানে এ বলতে টেন এ, বি বলতে কি সাইন এ, তাহলে A square minus B square, স্কয়ারটা উঠে যাবে একবার প্লাস একবার মাইনাস, তাহলে tan A plus sine A into tan A minus sine A. তাহলে মান কি হবে, মান কত এ, মান কত বি, তাহলে লিখতে পারি ডান পক্ষ। সুতরাং বাম পক্ষ ইকুয়াল ডান পক্ষ প্রমাণ করো যে প্রমাণিত। বুঝতে না বুঝতে নাই?
স্যার, প্লাস মাইনাসের এইটা তো পরে।
এখন আমরা কাজ, এই পৃষ্ঠারই কাজ ক এবং খ।
হুম।
কাজ ক, cot four A minus cot square A equal one হলে প্রমাণ করো যে cos এর power four A plus cos square A equal one। এখন এখানে দেওয়া আছে কি, আগের মতোই কি লিখবো এখানে হিসাবে লক্ষ্য করো, দেখো দেওয়া আছে cot four A, cot এর পাওয়ার কিন্তু এটা cot এর পাওয়ার ফোর এ, আবার cot এর পাওয়ার কত টু এ ইকুয়াল কত ওয়ান।
আমরা তো লক্ষ্য করি স্যার।
এখন আমি এটা আনবো, এটা আনতে গেলে বা cot এর পাওয়ার ফোর এ মাইন, এখন কি করব, কোনটা ডান দিকে নেব যেটা নিয়ে সূত্র তৈরি করা যায়। তাহলে এই সমান এটা দিলাম, এই ওয়ান, এটা কি আছে মাইনাস, ডান দিকে গেলে কি হবে Plus, plus cot square এ লেখা যায়।
Plus.
এখন এইটা আমি কি লিখবো, এমনি যেহেতু নতুন তোমরা, এটা আমরা মূল সূত্রে চলে যাই। মূল সূত্র কি আছে বলো, মনে আছে? Cosec square A minus cot square A equal one, এটা মূল সূত্র, ওয়ানের সূত্র। সূত্র তৈরি করে আমরা এখান থেকে কি হবে cosec square A equal one plus cot square A খ cosec square A minus one equal cot square A। তাহলে এখন আমাদের প্রয়োজনটা কি, one plus cot square A, আমরা কি লিখবো, কি লিখবো cosec square A, ঠিক আছে? সূত্র কিন্তু সব, বা cot এর পাওয়ার ফোর এ ইকুয়াল এটা কি লিখবো cosec square A। এই পর্যন্ত কি বুঝছে না বোঝা নাই?
স্যার, একটু একটু বুঝান, একটু বুঝান স্যার।
কোন সমস্যা আছে? কোনটা সমস্যা বলো?
Square
হ্যাঁ হলো, এই যে বলো কিভাবে হলো, যে এখান থেকে সূত্র, তাহলে সূত্র গ্যাপ আছে, সূত্র গ্যাপ থাকলে কিন্তু হবে না। বলা হয়েছে কি যে আগে ওইটা তুমি তুমি যত এই অঙ্ক পারা মানে কিন্তু সূত্র পারলে অঙ্ক পারবা, আর সূত্র না পারলে অঙ্ক পারবে না, সম্ভব না। কিন্তু এখানে কারো কোনো হাত নাই। ওয়ান প্লাস কট স্কোয়ার আমরা লিখবো কি মুখস্থ না করতে লিখবো, তাহলে এই এইটা আসতে হবে, ঠিক আছে। Cosec square minus cot square equal কত? ওয়ান। এর সাথে ক cosec স্কোয়ারে এই সমান এই সমান এই ওয়ান, এটা ছিল মাইনাস হয়ে গেল কি প্লাস, প্লাস। তাহলে cosec square আমরা প্রয়োজন বোধে লিখবো কি ওয়ান প্লাস কি cot cot স্কোয়ারে, আবার cosec স্কোয়ারে মাইনাস ওয়ান ইকুয়াল কি cot স্কোয়ারে, যখন যেটা কি দরকার। এর সাথে কিন্তু আরেকটা আছে, সেটা কি, এটা শিখতে হবে sec স্কোয়ারে মাইনাস tan স্কোয়ারে ইকুয়াল কি ওয়ান, ক sec স্কোয়ারে ইকুয়াল ওয়ান প্লাস কি tan স্কোয়ারে, তারপর খ sec স্কোয়ারে minus one equal tan স্কোয়ারে। এই সূত্র তুমি লিখবে রাফে, লেখার পরে আমরা কি মানটা বসিয়ে দেব। তাহলে এটা বুঝতো তো, ওয়ান প্লাস কট স্কোয়ারে কি হলো cosec স্কোয়ারে। এখন আমরা কি আনবো, cos আর কি সব cos আনতে হবে। সব cos যদি আনি তাহলে এই এটা চেঞ্জ করতে হবে, তাহলে cot এবং cosec, তাহলে cot এ মানে কি মনে পড়ে? cot এ সূত্রটা দুইটা, cot a cot a one by tan a, আবার tan a one by cot a, ওইটা আছে কিনা আমরা লিখবো কোনটা আসলে। আরেকটা আছে না cot a, কি আছে বলো দেখি, cos a by কি sin a। তাহলে আমরা কি লিখবো, কি লিখবো, এটা লিখবো যে cos তো আছে, আছে তো পরে মান আসবে আর কি। কি লিখতে পারি, কি লিখবো, এখানে কি আছে ফোর আছে না, আমি cos a by sin a লিখলাম, হবে? পাওয়ারটা কি আছে, তাহলে এই পাওয়ারটা একটু পাওয়ারটা ফোর, এখানে ফোর দিতে হবে, পাওয়ার যা আছে কি তাই দিতে হবে।
Four
তারপর এটা কি cosec, cosec এর সাথে সম্পর্ক কার মনে আছে, কার সম্পর্ক বলো, কার সম্পর্ক?
uh, uh, sine sine
তাহলে কি হবে one by sine A, sine A, তারপরে sine A one by cosec A. আমি আসলে এখন কি চেঞ্জ করতেছি, cosec, তাহলে কি হবে, কি আসবে ওয়ান বাই কি Sign, তাহলে ওয়ান বাই সাইন লিখবো না অন্য কিছু লিখতে হবে,
one by sine.
হয়েছে লেখা শেষ না কিছু বাদ বাদ পড়ে গেল? এখানে কি বাদ পড়ছে বলো দেখি?
Square.
স্কয়ারটা বাদ পড়ছে। এখানে কিন্তু জ্ঞান জ্ঞান খাটাইতে হবে। এখানে এটা লব, এটা কি হর, এটা কি লব, এটা কি হর, এটা ভগ্নাংশ, এটা কি, এটা ভগ্নাংশ, এটা লব, এটা হর।
উপরেটা হলো স্যার
আমরা জানি যে হরে হরে মিলা যায়, তাহলে এটা সাইনে, এটা কি সাইনে, আমরা কি সাইন স্কয়ার দ্বারা ভাগ করতে পারি, ভাগ করা যায়। আবার লবে মিলা গেলে লবে আমরা ভাগ করতে পারি। ভাগ যদি করি তাহলে এখানে কি হবে, cos four এ লেখা গেল। তাহলে এখানে আমি এই এটাকে ওয়ান, এই সাইন স্কয়ারকে সাইন স্কয়ারে ভাগ করলাম, কি থাকবে?
One.
One থাকবে। আর এখানে আছে কটা? চারটে, চলে গেল দুইটা, আর থাকবে কটা? দুইটা। কি হবে? সাইন স্কয়ার কি এ। দেখো বুঝো ভালো করে। তাহলে এটা কি কটে হলো cos A by sin A, কেন পাওয়ার দিলাম ফোর দিলাম, এখানে ফোর হলে ফোর, থ্রি হলে থ্রি, তাহলে ফোর আমি ফোর দিয়ে দিলাম। আর cosec মানে কি ওয়ান বাই সাইন এ, ওয়ান বাই কি সাইন এ সূত্র। তাহলে এখানে স্কয়ারটা স্কয়ার আমি দিয়ে দিলাম। এখন এটা লব, এটা কি হর, এটা লব, এটা কি হর, তাহলে হরে মিলে গেছে, কিন্তু মিলে গেছে না? তাহলে এখন কাজটা কি হবে? তাহলে এখানে উভয় পক্ষের হরকে সাইন স্কয়ার দ্বারা ভাগ করব, ভাগ করলে ওয়ান, এটা ভাগ করলে কি থাকে সাইন স্কয়ারে, এই কাছাকাছি আসতেছে আর কি।
one
এই দেখো cos পরে। এখন আমরা জানি যে আর আর গুণ করতে পারি, আর আর গুণ করে দিই, গুণ করা যায়, কি হবে cos four এ, বুঝছে না বোঝা নাই? হ্যাঁ ক্লিয়ার? এখন কিন্তু মনে হয় যে হবে। এখন লক্ষ্য করো, এখন তো আমি এই cos স্কয়ারে কে আমি এই sin square এ কে sin মানে cos square এ লিখি, আমি কিভাবে লেখা যায় মনে পড়ে? কি লিখবো বলো, কি লিখবো? sin স্কয়ারে কে আমরা যদি cos square লিখবো, শুধু কি cos square লিখে দিব না কি লিখবো? ওই যে একটু আগে শিখলাম, কি লিখবো সূত্র বলো। সাইন স্কয়ারে বাদ দিয়ে আমি কি লিখবো, কি লিখবো সূত্র দেখো, দেখো কিছুক্ষণ আগে তো শিখলে এটা one minus কি One, মানে সাইন স্কয়ারে কি আমি ওয়ান মাইনাস সাইন স্কয়ার লিখবো, এটা লিখবো আমি, মানে
one minus sine sine square.
জি স্যার, এটাই।
সূত্র কি দেখো, দেখো গুলিয়ে ফেলতেছে, দেখো সূত্র দেখো, তাহলে যে হ্যাঁ হ্যাঁ দিলাম স্কয়ার হবে, এটা এটা
Sir square হইব না?
Sine
হয়। দেখো সূত্র বলো, ওকে দেখে বলো কি আছে, বলো বলো।
one sine one minus cos.
হ্যাঁ এই যে বলে গেলাম, তাহলে হবে ওয়ান মাইনাস কি cos square. এই যে এখন কিন্তু হয়ে যাচ্ছে।
ও স্যার, হ্যাঁ বুঝছি স্যার।
এখন বা cos four A, এটা আছে কি আমি তো এ- এখানে প্রমাণিত লিখতে পারি না, কারণ কি কি চেয়েছে এখানে, আবার এটা বামে আনতে হবে, আচ্ছা মাইনাস হয়ে গেল plus cos square equal one, আমি এখানে এখানে লিখতে পারি যে প্রমাণিত। তাহলে তোমার তোমরা এটা পজ করে দাও। তাহলে একটু খেয়াল করো, এই অঙ্কটা করতে গেলে আমাদের দেখো তিন ধরনের সূত্র আমাদের কিন্তু মনে রাখতে হবে। এই যে এটা sine square A plus cos square equal one, cos sine square A এই সমান এই সমান এই ওয়ান, এটা কি প্লাস ছিল মাইনাস হয়ে গেল, তাহলে sine square A one minus cos square A, আবার cos square A one minus sine square, তাহলে তিনটা পার্ট, এই সূত্র এই সূত্র। তাহলে এই অঙ্ক তুমি পারবা কোন সময়, যখন তোমার বেসিকটা ক্লিয়ার হবে, সূত্রগুলো ক্লিয়ার হবে, তাহলে এই অঙ্ক তুমি করতে পারবা, ঠিক আছে? আর তুমি যে অঙ্কগুলো বুঝো না কমেন্টে বলো এই অঙ্কগুলো আমি কি বুঝি না, তা আমি কি বোঝানোর চেষ্টা করবো। আর যারা এখনো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই, তোমরা সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখবা, যাতে প্রতিনিয়ত ভিডিও পেতে পারো। সবাইকে রমজানের শুভেচ্ছা, ভালো থাকো, সুস্থ থাকো।